রাহুল গান্ধীর আদর্শিক প্রত্যাবর্তন সত্যই বিস্ময়ের। দুই বছরের সাজা রায়ে বিগত লোকসভায় সদস্যপদ হারিয়েছিলেন। দিল্লির সরকারি বাংলো ছাড়তে হয়েছিল। দুই হাজার তেইশ সালের চব্বিশে মার্চ থেকে সাতই আগস্ট পর্যন্ত একশো বত্রিশ দিন সদস্যপদ হারিয়েছে জন্য লোকসভায় উপস্থিত থাকতে পারেননি। এরপর আইনি লড়াইয়ে জিতে সুপ্রিম কোর্টের রায়ে সাজা স্থগিত হলে পুনরায় দুই হাজার তেইশ সালের সাতই আগস্ট লোকসভা সদস্যপদ ফিরে পান এবং লোকসভায় যোগদান করেন। রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস দুই হাজার চোদ্দো সালের নির্বাচনে মাত্র চল্লিশটি আসন পায়। এরপর উনিশশো উনিশ সালের নির্বাচনে কংগ্রেস পায় মাত্র বায়ান্নটি আসন। এরপরে রাহুলের কামব্যাক। বিশাল ভারতের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত দীর্ঘ পাঁচ মাসের ভারত যাত্রায় রাহুল গান্ধী সর্বস্তরের মানুষের সাথে মিশেন। ভারতের সর্বস্তরের মানুষ এক নতুন রাহুলকে আবিষ্কার করে। ভারতের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত ঐতিহ্যবাহী কংগ্রেসের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়। এবারের নির্বাচনে রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেসের বিশেষ আসন সংখ্যা গতবার তুলনায় প্রায় দ্বিগুণ হয়। এবার নির্বাচনের মধ্য উত্তর ভারতে কংগ্রেস তথা ইন্ডিয়া জোটের সাফল্যকে রাহুলের ভারত যাত্রা ফসল বলে মনে করা হচ্ছে। একসময় বিরোধী শিবিরে টিউবলাইট বলে কটাক্ষের শিকার রাহুল এবার নির্বাচনে কংগ্রেস ও ইন্ডিয়া জোটকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। সরকার গঠন করতে না পারলেও হয়েছে সংসদের বিরোধী দলের নেতা। লোকসভায় প্রথম ভাষণে সারা ভারতে তোলপাড় সৃষ্টি করেছেন। ভারতবাসী ওনার অসাধারণ পাণ্ডিত্য দেখল। ওনার যুক্তির কাছে মোদি শাহকে অসহায় মনে হলো। রাহুল গান্ধী এবারে লোকসভায় প্রথম ভাষণে বুঝিয়ে দিয়েছেন তিনি টিউবলাইট নন, বরং নেহরু, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধীর সুযোগ্য উত্তরসূরি এবং আগামী দিনের রাজীব গান্ধী। ধন্যবাদ।